আজকের ভিডিওটা মিস করলে আপনি হাতছাড়া করতে পারেন বিনামূল্যে ফ্ল্যাট, PF এর টাকা, রেশন কার্ড, এমনকি লক্ষ্মীর ভাণ্ডারের বাড়তি ভাতাও। একটার পর একটা সুখবর, কিন্তু না জানলে আপনার বড় ক্ষতি হতে পারে। তাই এবার একসাথে সব জেনে নিন এক ভিডিওতেই। মমতা সরকারের নতুন প্রকল্প, এবার সাধারণ মানুষের জন্য ফ্ল্যাট, তাও একেবারে সরাসরি সরকারি ব্যবস্থাপনায়। কিভাবে পাবেন, কারা পাবেন সব বলবো। ইপিএফওর PF তোলার নিয়মে আসছে হেভি পরিবর্তন। দশ বছর চাকরি করলেই এবার পুরো টাকাই তুলতে পারবেন। সরকারি কর্মীদের জন্য বিশাল সুখবর, আরও তিন শতাংশ DA বাড়ছে। সেভেন্থ পে কমিশন এবার বাংলায় চালু হতে চলেছে। লক্ষ্মীর ভাণ্ডারে এবার আরও বেশি টাকা, আগস্ট থেকে ভাতা বাড়ছে। কতটা বাড়ছে, কবে থেকে পাবেন এবং সাবধান, রেশন কার্ডের নাম বাদ যেতে পারে এই একটা কাজ না করলে। কেন্দ্রীয় সরকারের কড়া বার্তা। সব খবর একদম পরিষ্কার করে সাধারণ মানুষের ভাষায় বোঝাবো। বসে যান, চোখ কান খোলা রাখুন। ভিডিওটা ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, আর এমন সব জরুরি আপডেট পেতে এখনই সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করুন। নিচে কমেন্টে জানান ফ্ল্যাট, PF নাকি লক্ষ্মীর ভান্ডার, কোনটা আপনার কাছে সবচেয়ে দরকারি। তো দেখুন, আজ প্রথম খবর উঠে আসছে, মোদী সরকারকে টেক্কা, সস্তায় ফ্ল্যাট দিচ্ছে মমতা সরকার। কিভাবে করবেন আবেদন, উদ্বোধন হলো নয়া প্রকল্প। তো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নতুন নিজন্য এবং সুজন্য প্রকল্পের মাধ্যমে নিম্ন এবং মধ্যবিত্তদের জন্য অল্প খরচে ওয়ান বিএইচকে এবং টু বিএইচকে ফ্ল্যাট লটারির মাধ্যমে বরাদ্দ হবে বারোশো দশটি ফ্ল্যাট। স্বপ্নের ঘরে শুধুমাত্র বড়লোকদের জন্য নয়, এবার আপনার আয় কম হলেও পাবেন স্বপ্নের বাড়ি। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সদ্য উদ্বোধন করলেন নিজন্য এবং সুজন্য প্রকল্পের। আর এই প্রকল্পের মূল লক্ষ্য নিম্নবিত্ত এবং মধ্যবিত্ত মানুষদের মাথার ওপর পাকাপোক্ত ছাদ তুলে দেওয়া। এর আগেও মমতা সরকার নানান প্রকল্পের উদ্বোধন করেছেন, তেমনই চালু করেছেন বিভিন্ন ভাতা। এই রাজ্যে লক্ষ্মীর ভাণ্ডার, বার্ধক্য ভাতা, বিধবা ভাতার মতো ভাতা চালু আছে, তেমনই কন্যাশ্রী, যুবশ্রীর মতো বিভিন্ন প্রকল্প চালু আছে। এর আগেও স্বপ্নের বাড়ি প্রকল্প চালু করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, এবার কম খরচে দিচ্ছেন আবাসন প্রকল্প। রিপোর্ট অনুসারে নিজন্য তিনশো থেকে চারশো দশ স্কোয়ার ফিটের ওয়ান বিএইচকে ফ্ল্যাট আর সুজন্য ছশো কুড়ি থেকে সাতশো তিরিশ স্কোয়ার ফিটের টু বিএইচকে ফ্ল্যাট আছে। ফ্ল্যাটের সংখ্যা বারোশো দশটি। বর্তমান বাজার মূল্যের থেকে অনেক কম দামে মিলবে এই সকল ফ্ল্যাট। তবে লটারির মাধ্যমে বরাদ্দ হবে এই flat. Food court, cafeteria, park, morning walk zone সবই থাকবে এই কমপ্লেক্সে। বাচ্চাদের জন্য থাকছে আলাদা পার্ক। মোট দুশো নব্বই কোটি টাকা খরচ হয়েছে এই কমপ্লেক্স তৈরিতে। ফ্ল্যাটের সংখ্যা আছে বারোশো দশটি। ওয়ান বিএইচকে এবং টু বিএইচকে ফ্ল্যাট আছে সেখানে। বাংলার গরিব থেকে পরিশ্রমী মানুষ জন্য এসেছে এই প্রকল্প। মুখ্যমন্ত্রী বলেছেন, কেন্দ্র টাকা না দিলেও আমরা থেমে থাকিনি আর থামবও না। এছাড়া দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে, আরও তিন শতাংশ DA বাড়ছে। এদিনই বাংলায় সেভেন্থ পে কমিশন চালু, সরকারি কর্মীদের বেতন কত হবে জানুন। তো গত বারোই ফেব্রুয়ারি রাজ্য বাজেটের দিন বাংলার সরকারি কর্মীদের চার শতাংশ DA বৃদ্ধির ঘোষণা করা হয়। এর ফলে এবার থেকে চোদ্দ শতাংশের বদলে আঠেরো শতাংশ হারে DA পাবেন লক্ষ লক্ষ কর্মী। তবে এবার সামনে এলো দারুণ খুশির খবর, সপ্তম বেতন পে কমিশনের আওতায় কেন্দ্রীয় সরকারি কর্মীরা তিপান্ন শতাংশ হারে DA পাচ্ছেন। তবে গত বারোই ফেব্রুয়ারি রাজ্য বাজেটের দিন বাংলার সরকারি কর্মীদের চার শতাংশ DA বৃদ্ধির ঘোষণা করা হয়। এর ফলে এবার থেকে চোদ্দ শতাংশের বদলে আঠেরো শতাংশ হারে DA পাচ্ছেন লক্ষ লক্ষ কর্মী। তবে রাজ্যে DA ইস্যুতে টালবাহানা অব্যাহত। সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে পঁচিশ শতাংশ বকেয়া মহার্ঘ ভাতা মেটায়নি সরকার, যা নিয়ে ক্ষোভ বাড়ছে সরকারি কর্মীদের মধ্যে। এরই মধ্যে ফের একবার DA বাড়তে চলেছে কেন্দ্রীয় সরকারি কর্মীদের। এই নিয়েই এবার মুখ খুললেন কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায়। বকেয়া DA আবহে বাংলায় ষষ্ঠ পে কমিশন নিয়ে ধোঁয়াশা জারি। মলয়বাবু বলেছেন, দু হাজার পঁচিশ সালের পয়লা জুলাই থেকে কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা এআইসিপিআই অনুযায়ী আরও তিন শতাংশ মহার্ঘ ভাতা পেতে চলেছেন। এর ফলে তাঁদের কুড়ি কিস্তির মেয়াদ পূর্ণ হতে চলল। একই সাথে কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা জুলাই থেকে আটান্ন শতাংশ হারে DA পাবেন। এছাড়া দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে। লক্ষ্মীর ভান্ডারে এবার ডাবল টাকা, আগস্ট থেকে বাড়ছে ভাতা, জেনে নিন নতুন আপডেট। তো রাজ্যের সবচেয়ে জনপ্রিয় সামাজিক প্রকল্প লক্ষ্মীর ভান্ডারের ভাতায় এবার বড়সড় পরিবর্তন আসতে চলেছে বলে জল্পনা ছড়িয়েছে। বিভিন্ন মহল থেকে দাবি করা হচ্ছে আগস্ট মাস থেকেই ভাতা বাড়তে পারে পাঁচশো থেকে ছশো টাকা পর্যন্ত। যদিও এখনও পর্যন্ত সরকারি তরফে এই বিষয়ে কোনো সরকারি ঘোষণা আসেনি। বর্তমানে রাজ্যের পঁচিশ থেকে ষাট বছর বয়সী মহিলারা এই প্রকল্পের আওতায় ভাতা পেয়ে থাকেন। সাধারণ জাতিভুক্ত মহিলারা মাসে এক হাজার টাকা, তপশিলি জাতির মহিলারা এক হাজার দুশো টাকা করে পান। এই অনুদান তাদের দৈনন্দিন জীবনে কিছুটা স্বস্তি এনে দেয়। তবে সাম্প্রতিক সোশ্যাল মিডিয়া পোস্ট এবং বিভিন্ন মহিলা সংগঠনের তরফে দাবি করা হচ্ছে আগস্ট মাস থেকে এই ভাতা বৃদ্ধি পাবে। সম্ভাব্য হারে সাধারণ জাতির মহিলারা পাবেন মাসে দেড় হাজার টাকা এবং তপশিলি জাতির মহিলারা পাবেন এক হাজার আটশো টাকা করে। এছাড়া দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে, এই কাজ না করলে নাম বাদ পড়বে রেশন কার্ড থেকে, বড় নির্দেশ কেন্দ্রের। তো আধার কার্ড যেমন সকলের জরুরি, তেমনি দেশের একটা বড় অংশের মানুষের কাছে রেশন কার্ড এখনও জরুরি। দেশের একটা বড় অংশের মানুষ এখনও দুবেলা দুমুঠো খাবার জোগাড় করতে অক্ষম। তাদের জন্যই কেন্দ্রীয় সরকারের জাতীয় খাদ্য সুরক্ষা প্রকল্পের অধীনে রেশন দেওয়া হয়। কম দামে জরুরি খাদ্যপণ্য যেমন চাল, ডাল, গম ইত্যাদি পাওয়া যায়। এবার রেশন কার্ড নিয়েই কেন্দ্র দিল বড় আপডেট। বহু গ্রাহকই সম্প্রতি রেশন কার্ড নিয়ে সমস্যায় পড়েছেন, অনেকেই রেশন পাচ্ছেন না। এবার কেন্দ্রীয় সরকারের তরফেও জানানো হলো যে রেশন কার্ডে এই কাজ দ্রুত করতে হবে, না হলে রেশনের সুবিধা বন্ধ হয়ে যাবে আর রেশন পাওয়া যাবে না। আপনার কাছেও যদি রেশন কার্ড থাকে তবে এই কাজটি দ্রুত করুন। কি এই কাজ? রেশন কার্ড নিয়ে এবার কঠোর হচ্ছে কেন্দ্রীয় সরকার, নিয়মে অনেক কড়াকড়ি করা হচ্ছে। নতুন নির্দেশিকা অনুযায়ী রেশন কার্ড চালু রাখতে কেওয়াইসি করা বাধ্যতামূলক করা হয়েছে। যারা ই কেওয়াইসি করাবেন না তাদের নাম রেশন কার্ড থেকে বাদ যাবে। সরকারের তরফে স্পষ্টভাবে জানানো হয়েছে, সরকারি এই রেশনের সুবিধা যাতে ন্যায্য এবং বৈধ ব্যক্তিদের কাছে পৌঁছায় তার জন্য ই কেওয়াইসি গুরুত্বপূর্ণ। কেওয়াইসি না থাকলে জালিয়াতির সম্ভাবনা থেকে যায়। এই জালিয়াতি রুখতেই ই কেওয়াইসি আপডেটের সিদ্ধান্ত।
এবার রেশন গ্রাহকদের বাধ্যতামূলকভাবে ই কেওয়াইসি আপডেট করতে হবে। এর জন্য আপনি নিকটবর্তী রেশন ডিলার বা পাবলিক সার্ভিস সেন্টারে যেতে হবে আধার কার্ড এবং রেশন কার্ড নিয়ে। সেখানে আপনাকে আধার কার্ডের মাধ্যমে আপনার বায়োমেট্রিক যাচাই করতে হবে। একই সাথে দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে। ইপিএফওর নিয়মে আসতে চলেছে বড় বদল। দশ বছর চাকরির পরে তুলতে পারবেন PF এর পুরো টাকা। তো কর্মজীবনের শুরুতেই জমতে থাকে সঞ্চয়, কিন্তু এতদিন পর্যন্ত নিয়ম ছিল আটান্ন বছর বয়স না হলে ইপিএফ এর পুরো টাকা তোলা যেত না। এবার সেই নিয়মেই আসতে চলেছে বড়সড় পরিবর্তন। কেন্দ্র সরকারের পরিকল্পনায় এমনই এক প্রস্তাব আনা হয়েছে, যেখানে বলা হয়েছে ইপিএফওর সদস্যরা দশ বছর চাকরি করলেই তাদের PF অ্যাকাউন্ট থেকে পুরো টাকা অথবা কিছু অংশ তুলতে পারবেন। মানি কন্ট্রোলের রিপোর্ট অনুযায়ী সরকার এমন একটি প্রস্তাব বিবেচনা করছে, যেখানে দশ বছর চাকরির পর PF সদস্যরা নিজেদের অ্যাকাউন্ট থেকে এককালীন পুরো টাকা বা প্রয়োজন অনুযায়ী অংশবিশেষ তুলতে পারবেন। এই পরিবর্তন কার্যকর হলে উপকৃত হবেন প্রায় সাত কোটিরও বেশি সক্রিয় ইপিএফও সদস্য, যারা বেসরকারি সংগঠিত ক্ষেত্রে কর্মরত। বর্তমানে PF এর পুরো টাকা তুলতে গেলে কর্মীর আটান্ন বছর বয়স হওয়া বাধ্যতামূলক, কিন্তু অনেকেই বয়স পঁয়তাল্লিশ বা পঞ্চাশে এসে আগেভাগে অবসর নিতে চান কিংবা নানা পারিবারিক বা ব্যক্তিগত কারণে চাকরি ছাড়তে বাধ্য হন। এই নতুন নিয়ম চালু হলে তাদের আর আটান্ন বছর পর্যন্ত অপেক্ষা করতে হবে না। আগে অবসর নিলেও নিজের উপার্জিত টাকা তুলতে পারবেন PF অ্যাকাউন্ট থেকে। ইপিএফওর ডিজিটাল আপডেটের ফলে এখন PF অ্যাকাউন্ট থেকে তাৎক্ষণিকভাবে এক লক্ষ টাকা তোলা সম্ভব হচ্ছে। ইউপিআই বা এটিএম এর মাধ্যমে এই অর্থ তোলা যাবে। জরুরি প্রয়োজনেও এটাই বড় সুবিধা। আগে যেখানে এক লক্ষ টাকার নিচে ক্লেম অটো সেটেলমেন্ট হতো, এখন সেই সীমা বাড়িয়ে পাঁচ লক্ষ টাকা করা হয়েছে। এর ফলে ছোট ক্লেমের জন্য আর কোনো অফিসে গিয়ে শারীরিকভাবে যাচাই করানোর দরকার নেই। তাহলে বন্ধুরা, এক কথাই আজকের ভিডিওতে আপনি জেনে নিলেন একসাথে পাঁচটা বিরাট সুখবর আর গুরুত্বপূর্ণ সতর্কতা। সরকারি প্রকল্পে ফ্ল্যাট, স্বপ্ন পূরণের নতুন সুযোগ, ইপিএফওর PF তোলার নিয়মে বড় চেঞ্জ, DA আরও তিন শতাংশ বাড়ছে, লক্ষ্মীর ভান্ডারে বাড়তে পারে ভাতা, রেশন কার্ড থেকে নাম বাদ যাওয়ার ঝুঁকি, এই কাজ না করলে বিপদ নিশ্চিত। এমন তথ্য যদি আপনার উপকারে আসে, ভিডিওটি অবশ্যই লাইক করুন, আপনার আত্মীয় বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আরও এমন আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। নিচে কমেন্টে জানান এই পাঁচটি পরিবর্তনের মধ্যে কোনটি আপনার পরিবার বা পরিচিতদের জীবনে সবচেয়ে বেশি প্রভাব ফেলবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।